হ্যালো কলিজা পাখিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আজকে আমি প্রিয়সি স্টোরি part আট নিয়ে আসলাম। আশা করি তোমাদের কাছে পার্টটা অনেক ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আমরা স্টোরিটা শুরু করি।
গাছগাছালি ছাড়িয়ে যাচ্ছে গাড়ি। বলা যায় জাংকুকের নানির বাড়ির অবস্থান এক জঙ্গলের ভেতরে, যেখানে আশেপাশে কোনো দোকান, হোস্টেল বা অন্য কোনো বাড়ি নেই। বিশাল এক জায়গা নিয়ে তাদের এই বিশাল বাড়ি। বাড়িটা সম্পূর্ণ পুরনো আমলের। বাড়িতে কোনো পরিবর্তন আনেননি বা পুনরায় তৈরি করার সিদ্ধান্তও নেননি। বিশাল গেট দিয়ে বাড়ির চারপাশ সম্পূর্ণ নিরাপদ করা, অথচ বাড়ির ভেতরে বর্তমান যুগ অনুযায়ী শৌখিনতায় ঘেরা। বাড়ির সামনে রয়েছে চিকন রাস্তা, যেখানে শুধু একবারে একটা গাড়ি চলাচল করতে সক্ষম। সেই রাস্তার দুপাশে ঘন গাছের সারি। বাইরে থেকে দেখলে অনেকটা ভুতুড়ে বাড়ির অনুভূতি পাওয়া যায়, কিছুটা ভয়ঙ্কর পরিবেশ। রাস্তা সম্পূর্ণ অন্ধকার, শুধু বাহিরে গাড়ির লাইটে আলো। ইউনো বলল, ওই যে পেছনে বুগাম চাচুর গাড়ি, তারাও চলে এসেছে। কিছুক্ষণের মাঝে আলোর দেখা পেল সবাই, তার মানে চলে এসেছে সবাই। বাড়ির সামনে লাইট ব্যবহার করা, ধুমধাম গানের আওয়াজ শোনা যাচ্ছে, চেঁচামেচি তো আছে। গাড়ি পৌঁছতেই অনেকে দৌড়ে দরজার সামনে, একজন আরেকজনকে চেঁচিয়ে ডাকছে। তে, জিমিন আর ইয়োনো দেরি করে বেরোলো। বেরোতেই জেনি সামনে, গর্জিয়াস গাউন পরা, মাথায় মুকুট, তারপর গর্জিয়াস মেকআপ, মোট কথা অনেক প্রিটি দেখতে লাগছে। এত কিছুর মাঝে তে শুধু বারবার জাংকুকের দিকে আর চোখে তাকিয়ে। জাংকুক যখন তাকায় তে চোখ ফিরিয়ে নেয়। জাংকুকও তাকাচ্ছে, কিন্তু তের মতো আর চোখে না। ব্যাপারটা কিন্তু মজার, তাই না? জেনির বান্ধবীরা আছে এখানে অনেকগুলো, সবগুলো জাংকুকের দিকে তাকিয়ে জাংকুকের আশেপাশে ঘুর ঘুর করছে, কিন্তু জাংকুক কথা বলছে না, মোবাইল হাতে দাঁড়িয়ে। জিমিন তেকে ফিসফিসিয়ে বলল, জেনির বান্ধবীগুলোকে দেখ আর নেন্সিকে দেখ, কি বেশরম, জাংকুকের সাথে হাঁটছে, কথা বলছে, আর তুই? তোর না ওর সাথে থাকার কথা, তোর হবু জামাই, অথচ তুই। অনুভূতি আর লজ্জা মিশ্রিত কণ্ঠে তে বলল, আমি কি করব? তখন জিমিন বলল, মানে তুই বলবি না তোদের ব্যাপারে? বেশি কিছু না, জাংকুকের ফোনে লক স্ক্রিনে দেখিয়ে দিবি, বুঝে যাবে। তারপরে যদি না শুধরোই তো এমন অপমান করব যে।
থামো আপু, ও জানে না বিদায় এমন করছে, আর ও সত্যি সত্যি জাংকুক ভাইয়াকে খুব পছন্দ করে। বাহ তে কি সুন্দর। তো নেন্সির সাথে বিয়েটা দিয়ে দিই জাংকুকের। তে এবার বড় সড়ো চোখ করে তাকালো জিমিনের দিকে। কি জবাব দিস না কেন? থাপ্পড় একটা দিয়েই কান ঝালাপালা করে ফেলবো। কথাটা বলেই জিমিন চেঁচালো, জাংকুক এদিকে আয়। জাংকুক আসলো, তারপর জিজ্ঞেস করলো, কি হয়েছে জিমিন? জিমিন অসহায় গলায় বলল, তে ভয় পাচ্ছে বেচারি। জাংকুক এবার তের দিকে তাকালো। ইয়োনো বলল, চুন্নি মিথ্যে কথা বলছে, তে আপু তেমন কিছুই বলেনি। জিমিন আপু উল্টাপাল্টা তে আপুকে শেখাচ্ছে কিভাবে তোমার পাশে থাকা যায়। তখন জিমিনের মুখ দেখার মতো ছিল। ভয়ঙ্কর তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো ইয়োনোর দিক। তে বেশ লজ্জা পেল। কি ভাবলো জাংকুক এখন তার ব্যাপারে? অথচ জাংকুকের জবাব, ও কি ফিটার খায়, ওকে বোঝাতে হবে কেন? কথাটা বলে জাংকুক তেকে ইশারা করলো ভেতরে যাওয়ার জন্য। তারপর জাংকুক চলে গেল। তে মনে মনে বলছে, এটাকে কথা বলতে কে বলেছে, শয়তান একটা।